দারুণ লাগ, দারুণ, হ্যাঁ খুবই দারুণ লাগছে।
দীঘা মানে সমুদ্রের গর্জন, খোলা সমুদ্রের মাঝে নিজেকে বিলীন করে দেওয়া ও তার সাথে সারা মাসের কাজের স্ট্রেস দুদিনের জন্য ধুয়ে ফেলা। দিন ও রাতের সমুদ্রের মধ্যে তফাৎটা কোথায় জানো? দিনের সমুদ্র নীল আকাশের মাঝে মিলিয়ে যায়, আর রাতের সমুদ্র <laughs> রাতের সমুদ্র শান্ত কিন্তু গর্জন করে, অনেকটা তোমার মতো। আজকের এই ভিডিওতে দেখতে পারবে খুবই কম বাজেটের মধ্যে দীঘা ঘুরে আসার সমস্ত ইনফরমেশন ও তার সাথে Udaipur, new Digha, old Digha টুকিটাকি সমস্ত আপডেট ও অল্প টাকায় এসি নন এসি হোটেলের তথ্য। এই নিয়েই আজকের ভিডিওটি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলো শুরু করা যাক।
এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় ঘোরা। তো বন্ধুরা, আগের পর্বে দেখেছো পঁয়তাল্লিশ টাকা কী করে দীঘায় আসলাম, আর এই পর্বে দেখবে দীঘার সব থেকে কম বাজেটে ভালো হোটেল, এসি রুম, আশেপাশে ছোটোখাটো সাইট সিন সমস্ত কিছুই পেয়ে যাবে। তো চলো এখন গিয়ে রুমের সন্ধান করি। তো বন্ধুরা, হোটেলের সামনে চলে এসেছি, আর এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল নীল সমুদ্র। এই হচ্ছে লিফট, লিফটের ব্যবস্থাও আছে, আর সুন্দর রুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো ভেতরে যাই, রুমটা তোমাদের দেখিয়ে দিয়ে আসি। তো এই হচ্ছে এন্ট্রি, আর আমাদের হচ্ছে থার্ড ফ্লোরে রুম দিয়েছে। এই হচ্ছে রুম, রুম ভালোই রুম, ঠিক আছে। এদিকে এসি আছে, ফ্যান আছে, আর এখানে টিভি আছে, আর এখানে একটা ব্যালকনি টাইপের আছে, যেখান থেকে বাইরে দেখার মতো কিছুই নেই, কিন্তু আছে একটা ব্যালকনি। এই হচ্ছে বাথরুম, গিজার টিজার সবই আছে, যথেষ্ট পরিষ্কার। আর এখানে একটা এরকম মিরর আছে। তো বন্ধুরা, আমাদের এই রুমের ভাড়া পড়ছে মোটামুটি চোদ্দোশো টাকা করে, আর আমরা টোটাল সাতজন আছি, দুটো রুম নিয়েছি। আর এই হচ্ছে বেডের কন্ডিশন, চারজন মোটামুটি আমরা ভালোভাবেই থাকতে পারছি। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে গেছি, এখন আমরা যাব মোহনায়। তো দেখতে পাচ্ছ গাড়ি বুকিং এর চেষ্টা চলছে, বন্ধু ক্যান্সেল হয়ে গেছে, টাকা বেশি। তো অটো ছেড়ে দিয়েছে, ভাড়া পড়ছে আমাদের যাওয়া আসা মিলিয়ে পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা মোহনায় চলে এসেছি। আমাদের মোটামুটি অটোতে দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগলো। তো মোহনার পাশে বেশ সুন্দর সুন্দর সব দোকানপাট বসেছে, দারুণ লাগছে, দারুণ, হ্যাঁ খুবই দারুণ লাগছে। তো বন্ধুরা একদম শেষে দাঁড়িয়ে আছি, দারুণ লাগছে কিন্তু। এইখানে পুরো সুন্দর সুন্দর সমুদ্রের ঢেউ দিচ্ছে, এক অসাধারণ লাগছে। পুরো ভিজে গিয়েছি কিন্তু বেশ মজা আছে। এইখানটা কিন্তু অবশ্যই আসবে। মোহনায় কিন্তু এই ঘোড়ায় চড়তে পারবে। ঘোড়ায় ভাড়া পড়ে মোটামুটি দেড় দুশো টাকা বলে, একটু বার্গেনিং করলে কম হতেও পারে। মোটামুটি দেড়শো টাকা দুশো টাকায় হয়ে যাবে। আর সুন্দর বেশ সমুদ্র, সমুদ্রের পাড়ে ভালোই লাগছে। আর একটু পরে যাবো আমরা উদয়পুর। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মোহনার থেকে এসে এখন আমরা সকালে নিউ দীঘার সামনে একটা হোটেল থেকে খাওয়া দাওয়া করে নিচ্ছি। দুটো পরোটা আর ঘুগনি তিরিশ টাকা, আর পাঁচটা কচুরি দামও তিরিশ টাকা, ভালো কোয়ালিটি। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি উদয়পুর বিচে। তো ওই দাদার সাথে যাচ্ছি। টোটোতে ভাড়া পড়ছে কুড়ি টাকা করে পার হেড। দাদার নাম কি দাদা? প্রিয়রঞ্জন দা আমাদের নিয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো, উদয়পুর বিচে গিয়ে দেখা হচ্ছে। তো উদয়পুর নেমে গেলাম, এবার যাচ্ছি বাঙালির যেখানটায় ভালো বেশি মজা করে, সেই উদয়পুর যেখানটায় মানুষ চিল করতে আসে। আর এই পাশটায় দেখছো বাইক ভাড়া পাওয়া যায়, দেখতে পাচ্ছ ওখানে আর ওয়ান ফাইভ সবকিছুই আছে। তো বন্ধুরা এই হচ্ছে লোকেশন উদয়পুরের। পেছনে দেখতে পাচ্ছ টেবিল টেবিল করা, এই টেবিলেই কিন্তু মজার জিনিস পাওয়া যাবে।
যেমন কালেক্ট করেছে এবার আবার যে তুলে ছেড়েছে। চলো চলো সব তুলে নিয়ে চলো।
এখন সময় সাতটা। তো আমরা এখন এসেছি নিউ দীঘাটা একটু ঘুরে দেখার জন্য।
আসছি। Good evening. তো আমরা এখন চলে এসেছি ওল্ড দীঘাতে। তো দেখতে পাচ্ছ এখানে আমার বন্ধুরা। আর এখন ওল্ড দীঘাতে গিয়ে ওল্ড দীঘা মার্কেটটা দেখাবো। এই সেই জায়গা যেখানটায় মানুষ সেলফি তোলে, দেখতে পাচ্ছ সবাই এসে সেলফি তোলার জন্য লাইন লাগাচ্ছে। বন্ধুরা বিরাট ঝড় উঠেছে, বিরাট ঝড়, সবাই পালাচ্ছে, দেখতে পাচ্ছ নাজারা, সবাই পালাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, বিরাট ঝড় উঠেছে, কিন্তু সবাই দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে। আর টিপ টিপ বৃষ্টি আর সমুদ্রে এরকম মাতাল করা ঝড়ো হওয়া দেখতে কিন্তু এক অসাধারণ লাগছে, এক মায়াবী ওয়েদার। বন্ধুরা, এই বৃষ্টির জন্য কিন্তু তোমাদের এই মার্কেটটা পুরো ভালোভাবে ঘুরে দেখাতে পারলাম না, যেটুকু পারলাম ওটুকুই দেখালাম। দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি। গুড মর্নিং বন্ধুরা, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।